ভোটের আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে প্রায় দ্বিগুণ, খসড়া চূড়ান্ত, কার্যকর জানুয়ারিতে। আগুনের ঘটনায় ক্ষতি ছাড়াতে পারে বিলিয়ন ডলার দাবি এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের। শাহজালাল বিমানবন্দরে আমদানি পণ্য খালাস শুরু। এবং নতুন কৌশলে ঘুরে দাঁড়াতে চায় বন্ধ হতে যাওয়া তালিকায় থাকা তিন আর্থিক প্রতিষ্ঠান, পর্যালোচনা করবে বাংলাদেশ ব্যাংক। ভোটের আগেই প্রায় দ্বিগুণ বাড়ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। ৯০ থেকে ৯৩% বাড়িয়ে নতুন বেতন কাঠামোর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রস্তাব কার্যকর হলে বেতন সুবিধার বাইরে রয়ে যাওয়া বিপুল জনগোষ্ঠীর সাথে তৈরি হবে বড় ধরনের একটা বৈষম্য। ইমদাদ হকের রিপোর্টে থাকছে বিস্তারিত।
মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। গেল ২৭ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় ভোটের আগেই আগামী ডিসেম্বরে। আর নতুন বেতন কার্যকর হওয়ার কথা আসছে জানুয়ারি থেকে। এরই মাঝে চূড়ান্ত সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া, যাতে গ্রেড ওয়ানের কর্মকর্তার বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০,৫৯৪ টাকা করার প্রস্তাব দিয়েছে কমিশন। অর্থাৎ ১০ বছরের ব্যবধানে যা বাড়ছে ৯৩%। ৯০ থেকে ৯৭% বৃদ্ধির প্রস্তাব রয়েছে দ্বিতীয় থেকে ২০তম গ্রেডের কর্মচারী পর্যন্ত। গেল ১০ বছরের মূল্যস্ফীতি বিবেচনায় ২০৩০ সালে বেতন কত বাড়তে পারে তারও সুপারিশ দেবে কমিশন।
যারা নাকি আয় উপার্জন করে, সরকারের আয়, তারা কিন্তু শুধু বেতনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। তারা এমন আইন কানুন করে নিছে নিজেদের সুবিধার জন্য, ওই যে সরকারি আয় থেকে একটা অংশ কিন্তু তারা নিয়ে যায়।
একটা অল্প কিছু সরকারি গোষ্ঠীকে বেতন বাড়িয়ে দেওয়ার সাথে সাথে সারা দেশে এটার একটা ব্যাপক প্রভাব পড়বে। সর্বত্র তখন আপনার হচ্ছে এই বেতন বৃদ্ধির একটা চাপ পড়বে এবং মুদ্রাস্ফীতি আরো বেশি ঘটবে।
নতুন বেতন কাঠামো ঠিক করতে আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী সহ অংশীজনদের সাথে দফায় দফায় বৈঠক করছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হয়েছে বাস্তবায়নের কৌশল ও পরিকল্পনা।
এই যে বেতন বৃদ্ধি পেল, সেটা নিশ্চিতভাবে সরকারি কর্মচারীদের যে ভোগ সেটা বাড়বে বা তাদের অন্যান্য সুযোগ সুবিধা সেটা বাড়বে, কিন্তু তার বাইরে যে জনগোষ্ঠী আছে তারা কিন্তু এই যে অর্থনৈতিক বঞ্চনার শিকার যারা হয়েছেন এ পর্যন্ত, এটা কিন্তু চলতেই থাকবে।
বেতন কমিশন এবার আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সুপারিশ প্রণয়ন করবে। বিশ্লেষকরা বলছেন, যাতে তৈরি হতে পারে বড় ধরনের বৈষম্য।
স্বাভাবিক হিসেবেই যখন সরকারি বেসরকারি খাতের বেতন বাড়ে তখন জিনিসপত্রের দাম বাড়ে, তৈরি হয় মূল্যস্ফীতির চাপ। সব মিলিয়ে ৩০-৩৫ লাখ এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে, এর বাইরে রয়ে যাচ্ছে বিপুল জনগোষ্ঠী। বিপুল এই জনগোষ্ঠী মূল্যস্ফীতির চাপ কিভাবে সামলাবে আর সরকারি বা এটা কিভাবে মোকাবেলা করবে, সেটাই এখন দেখার বিষয়। Imdad Haque, Channel 24, Dhaka.
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় প্রাথমিকভাবে ১২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতির ধারণা করছে exporters association of Bangladesh EAB। এই নিয়ে সংবাদ সম্মেলনে সংগঠনটি জানায়, সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ায় আস্থা হারাতে পারেন ক্রেতারা। ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বীমা দাবি দ্রুত নিষ্পত্তি সহ ৬ দফা দাবিও জানানো হয় এই সময়।
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় ক্ষয়ক্ষতি ও নিরাপত্তা ইস্যুতে এই সংবাদ সম্মেলন করে রপ্তানিকারকদের সংগঠন ইএবি। সংগঠনের নেতারা বলেন, এই দুর্ঘটনা প্রশ্নবিদ্ধ করেছে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা। বলেন, আর্থিক ক্ষতির পাশাপাশি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশের ভাবমূর্তি। অভিযোগ করেন, অগ্নিকাণ্ডের ঘটনায় দায় রয়েছে ক্যাব, কাস্টমস হাউস ও বেবিচকের। এমন অবস্থায় আর্থিক ক্ষতি নিরূপণে একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন সহ ৬ দফা দাবি জানায় সংগঠনটি।
এ ধরনের একটি ঘটনা স্পষ্টভাবে প্রমাণ করে যে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় এবং এটি নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি শুধু ব্যবসায়িক ক্ষতির কারণ নয়, বরং আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এই অগ্নিকাণ্ডের দায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি, কাস্টম হাউস এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কেউ এড়াতে পারে না। ভবিষ্যতে এ ধরনের ঘটনার দায় কেউ যেন এড়াতে না পারে, সেই জন্য দায়িত্ব অবহেলার শাস্তি কি হবে? আমরা মনে করি এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সরকারের পক্ষ থেকে অবিলম্বে একটি।
রপ্তানিকারকরা বলেন, প্রাথমিক হিসেবে ক্ষতি ছাড়িয়েছে ১০০ কোটি ডলার। এর মধ্যে চামড়াজাত পণ্যের কাঁচামাল পুড়েছে ১০ লাখ ডলারের, আর ৩২টি ওষুধ কোম্পানির ক্ষতি ২০০ কোটি টাকা, যেখানে গার্মেন্টস অ্যাক্সেসরিজের ক্ষতি ২৩ কোটি টাকা। তাদের মতে সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হবে আগামী কয়েকদিন, যার ফলে আস্থা হারাতে পারেন বিদেশি ক্রেতারা।
গতকালকে সন্ধ্যার পর থেকে আজকে সকাল 11টা পর্যন্ত আমি 32টা কোম্পানির কাছ থেকে যে রিপোর্ট পেয়েছি, তাতে আমাদের প্রায় 200 কোটি টাকার মূল্যের র ম্যাটেরিয়াল এইখানে ভস্মীভূত হয়েছে।
এই পুড়ে যাওয়ার ফলে হলো কি, আমার 90% ম্যাটেরিয়াল হয়তো ফ্যাক্টরিতে আছে, 10%-এর জন্য পুরো প্রোডাকশনটা বন্ধ হয়ে যাবে। আরও মাসখানেক গেলে সবাই বুঝতে পারবে কত বড় বড় ধরনের একটা ভয়াবহ একটা ঘটনা ঘটে গেল।
অগ্নিকাণ্ডের ঘটনা লজ্জাজনক উল্লেখ করে একে ষড়যন্ত্র আখ্যা দেন বিটিএমই সভাপতি।
রাজধানীর আন্তর্জাতিক এয়ারপোর্ট। It's a shame যে এরকম একটা জায়গাতে এরকম অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং এটাকে প্রতিহত করার মতো তাদের কোনো ব্যবস্থাপনা ছিল না। এক ধরনের ষড়যন্ত্রই হচ্ছে আমাদের দেশে, একের পর এক ফ্যাক্টরি আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
Moinul Hasan, Channel 24, Dhaka.
স্বাভাবিক হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট শিডিউল। বিভিন্ন গন্তব্য থেকে ছেড়ে আসা আন্তর্জাতিক ফ্লাইট ঠিক সময়ে বিমানবন্দরে পৌঁছাচ্ছে, উড্ডয়নও করছে সময় মেনেই। তাই যাত্রী দুর্ভোগ ছিল না বললেই চলে। এদিকে আগুনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার অস্থায়ীভাবে শুরু হয়েছে আমদানি পণ্য খালাস।
দেশের প্রধান বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ৩ দিনের মাথায় স্বাভাবিক হয়েছে ফ্লাইট শিডিউল। সোমবার যারা বিভিন্ন গন্তব্যে গেছেন তাদের দুর্ভোগ ছিল না বললেই চলে। তবে আগুনের খবর দেখার পর অনেক বিমানযাত্রী ছিলেন উদ্বিগ্ন। সেই উদ্বেগ কমে আসে সময় মতো বিমান ছাড়ার খবরে।
একটু টেনশন ছিল, তারপরও যখন 6 ঘন্টা পর আবার দেখলাম ফ্লাইটগুলো আবার চালু হয়ে গেছে, তখন একটু টেনশন থেকে একটু মুক্তি পেলাম।
যোগাযোগ করছিলাম, বলছে যে সব কিছু ওকে, নার্ভাসের টেনশনের কিছুই নেই।
যখন আমি শুনছি যে এখানে আগুন লাগছে তখন অনেক টেনশনে ছিলাম। এখন পরে শুনতে পাচ্ছি যে এই ফ্লাইট চালু হয়েছে, অনেক ভালো লাগতেছে।
যোগাযোগ করছি, বলছে ওনারাও দুবাই থেকেও বলছে যে তেমন একটা সমস্যা নাই, ওগুলা যেহেতু একটু যান ত্রুটি ছিল ওটা আবার নর্মালি হয়ে গেছে।
এদিকে স্বাভাবিক হয়েছে কার্গো ভিলেজের কার্যক্রম। অস্থায়ীভাবে ৯ নম্বর গেট দিয়ে করা হচ্ছে আমদানি পণ্য খালাস। রোববার বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের কারণে ৩ দিনের জন্য সব নন শিডিউল ফ্লাইটের খরচ মওকুফ করা হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটিকে ৫ দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Samrat Hossain, Channel 24, Dhaka.
অনিয়ম আর লুটপাটে ধ্বংসের পথে থাকা ৯টি আর্থিক প্রতিষ্ঠানকে বন্ধের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে ঘুরে দাঁড়াতে চায় এই তালিকায় থাকা অন্তত ৩টি প্রতিষ্ঠান। তাদের দাবি হচ্ছে নতুন পরিকল্পনায় তারা এগোতে চায়, ফেরত দিতে পারবে আমানতের অর্থ, এমনটাই তারা দাবি করছে। এবং এরই মধ্যে প্রস্তাবনা জমা দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকে। আর বাংলাদেশ ব্যাংক বলছে পর্যালোচনা করেই নেওয়া হবে সিদ্ধান্ত। মাসুম মিয়া জানাচ্ছেন বিস্তারিত।
ব্যাংক ব্যবস্থার বাইরে দেশে কার্যক্রম পরিচালনা করছে ৩৫টি আর্থিক প্রতিষ্ঠান। তবে আওয়ামী সরকারের কালো থাবায় ধ্বংসের দ্বার প্রান্তে বেশিরভাগই। বাংলাদেশ ব্যাংকের হিসেবে প্রতিষ্ঠানগুলোর বিতরণ করা ঋণের প্রায় ৩৬%ই খেলাপি। নতুন গভর্নর দায়িত্বে আসার পর ২০টি প্রতিষ্ঠানকে চিহ্নিত করা হয় দুর্বল হিসেবে, যার মধ্যে ৯টিকে পুরোপুরি বন্ধ করার নীতিগত সিদ্ধান্ত নেয় নিয়ন্ত্রক সংস্থা। তবে সম্প্রতি ৯টি প্রতিষ্ঠানের মধ্যে ৩টি প্রতিষ্ঠান তাদের পরিকল্পনা তুলে ধরে সংকট থেকে বের হয়ে আসতে।
আর এখানে টোটাল ডিপোজিট আছে 950 কোটি টাকা, তার ভিতরে ব্যক্তি ডিপোজিট আছে শুধুমাত্র 71 কোটি টাকা। এই 71 কোটি টাকা ডিপোজিটারের মধ্যে আমার হাতে এই মুহূর্তে চাহিদা আছে মাত্র, মানে ইনক্যাশমেন্ট ডিমান্ড আমার কাছে চেয়েছে শুধুমাত্র 5 কোটি 50 লক্ষ টাকা। এই টাকাটা যদি আমি দিয়ে দিতে পারি তাহলে আর আমার কোনো ডিপোজিটারের কোনো প্রেশার আমার কাছে নাই।
আগামী 6 মাসে 606.66 এই পরিমাণ টাকা আমরা আমাদের এখানে ইনজেক্ট হবে। এই ইনজেক্ট হলে আমরা আশা করা যায় যে আমরা আমাদের যে ক্লায়েন্ট যেগুলো আছে তাদেরকে আমরা পেমেন্টগুলো আমরা সম্পূর্ণটাই দিয়ে দিতে পারবো। দিয়ে দেওয়ার পরে আমরা আমাদের বাকি দিয়ে বিজনেস আমরা শুরু করব।
কেন্দ্রীয় ব্যাংক জানায়, সঠিক পরিকল্পনা অনুযায়ী যৌক্তিক প্রস্তাবনা পেলে তা বিবেচনায় নেবে নিয়ন্ত্রক সংস্থা। আর গ্রাহকদের আমানতের অর্থ ফেরতের নিশ্চয়তা পেলে ঘুরে দাঁড়ানোর সুযোগের পক্ষে বিশ্লেষকরাও।
যাদের সক্ষমতা রয়েছে বলে তারা মনে করছে এবং তারা একটা সময়ের পরিক্রমায় ঘুরে দাঁড়াতে পারবে, এই ধরনের যাদের কনফিডেন্স আছে এবং তাদের সেই মোতাবেক একটা পরিকল্পনা আছে, তাহলে সে পরিকল্পনা বাংলাদেশ ব্যাংকে দাখিল করলে অবশ্যই বাংলাদেশ ব্যাংক সেটা পর্যালোচনা করে বিবেচনা করবে।
একেবারে ভলান্টারিলি অ্যাক্রস the board এগুলো বন্ধ না করে দিয়ে তাদেরকে সময় দেওয়া যেতে পারে যে এর মধ্যে তুমি ঘুরে দাঁড়াও, এবং যদি ঘুরে দাঁড়াতে পারো তাহলে মানে you will survive on yourself, আর যদি ঘুরে দাঁড়াতে না পারো দেন you must quit. কারণ আমি ব্যাংকের মতো এগুলোকে মার্চ করে সরকারি টাকা এগুলোকে বেল আউট করার আমি পক্ষপাতী না।
এই ৯টি প্রতিষ্ঠানে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক আমানত রয়েছে ১৫,০০০ কোটি টাকা। এর মধ্যে ৩,৫০০ কোটি টাকা ক্ষুদ্র ও ব্যক্তি আমানতকারীদের। Masum Mia, Channel 24, Dhaka.
কুষ্টিয়ার ছেউরিয়াতে অনুষ্ঠিত ৩ দিনব্যাপী লালন উৎসবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমাবেত হন লাখো ভক্তানুরাগী। আয়োজন ঘিরে বসানো হয় গ্রামীণ মেলা, কারুশিল্পের বাহারি পণ্যের পসরা সাজিয়ে দোকানিরা বসেন। স্থানীয় হোটেল মোটেলও ছিল দর্শনার্থীদের ভিড়। স্থানীয় অর্থনীতিতে যার অবদানও অনেক।
প্রতি বছরের মতো এবারও ৩ দিনব্যাপী অনুষ্ঠিত হল লালন উৎসব। প্রথমবারের মতো যা উদযাপিত হয় রাষ্ট্রীয়ভাবে। অংশ নেয় বাণিজ্যিক ও আর্থিক নানা প্রতিষ্ঠান। উৎসবের অর্থনীতিতে বড় নিয়ামক ঐতিহ্যবাহী এই উৎসবের ভক্তকুল। দেশ বিদেশ থেকে ছুটে আসেন হাজারো ভক্তানুরাগী। বাড়তি ভাড়ার অভিযোগ থাকলেও জমজমাট ছিল স্থানীয় আবাসিক হোটেল ও রিসোর্ট। খাবার হোটেলগুলোতেও ছিল উপচে পড়া ভিড়। মালিকরা জানান, প্রতিবছর লালন সাঁইয়ের দুটি উৎসবকে ঘিরে তাদের বেশ ভালো ব্যবসা হয়। এবারের উৎসবেও তার ব্যতিক্রম হয়নি।
এটা আমাদের সারা বছরের দোকান ভাড়া সহ অন্যান্য খরচ খরচা আল্লাহর রহমতে হয়ে যায় এবং বেশ খুব ভালো বেচা কেনা হয় আমাদের।
সবাই আসছে, কিনছে, কিন্তু দামের দিক থেকে একটু ই করছে, অভিযোগ করছে দামটা একটু বেশি।
লালনের অনুষ্ঠানে অনেক লোক আসে দূর দূরান্ত থেকে। এখানে অনেক মানে আমরা বেচা কেনাও আমাদের ভালো।
এই উৎসবের অন্যতম আকর্ষণ গ্রামীণ মেলা, যেখানে হরেক পণ্যের পসরা সাজিয়ে বসেন ছোট বড় হাজারো ব্যবসায়ী। দর্শনার্থীরাও ফিরছে না খালি হাতে। শুধু লালনের আখড়া বাড়িতেই নয়, কয়েক কিলোমিটার এলাকা জুড়েও দেখা মেলে বেচাকেনার এই উৎসবের।
আমরা লালন সাঁইজিকে ভালোবাসি দেখে এসেছি, তার পাশাপাশি এই পরিবেশটাও বেশ উপভোগ্য করে লাগছে, সেই জন্যই আসলাম।
প্রত্যেক বছর আসা হয়, আইসা কেনাকাটা করাই হয়।
আমরা মানিকগঞ্জ থেকে ৫ জনে আসছি, তো এখানে এত মানুষের মধ্যে অনেকটাই ভালো লাগছে।
জেলার অর্থনীতিতে মেলার প্রভাবের ইতিবাচকতার কথা মেনে নিলেন এই অধ্যাপকও।
দুইটি মেলা উপলক্ষে এখানে প্রায় 100 কোটি টাকার বেশি লেনদেন হয় এবং এই ব্যবসা দিন দিন প্রসারিত হচ্ছে এবং ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ এই লালনের ছেউড়িয়া কেন্দ্রিক গড়ে উঠছে।
আগের সব বছরের মতো এবারের বাউল উৎসবেও বিপুল টাকার ব্যবসা হয়েছে। Desk report, channel 24।
Mercantile Bank PLC business 24 এর এখনকার আয়োজন এটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।